হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি আম্মু দুজনেই চলে যাবো একটু শপিং করতে, কিছু টুকটাক শপিং করবো, কিছু জুতা কিনতে হবে আমার থেকে। তো আমি হচ্ছে সুন্দর করে এবার জুতা কেনার জন্য চলে গেলাম সেন্ট্রাল প্লাজাতে, কারণ সেন্ট্রাল প্লাজা অনেক সুন্দর সুন্দর জুতা আছে। তো জুতার কালেকশনগুলো মানে যেটা মানে আপনারা যেটাই দেখবেন সেটাই আপনাদের পছন্দ হবে এরকম, কিন্তু কোয়ালিটিফুল অনেক। আর প্রাইসের দিকে বলতে গেলে একটু বেশি, তেমন বেশি না, মানে মোটামুটি আপনারা মানে চয়েস অনুযায়ী আপনাদের প্রাইসও তেমন বলতে গেলে এক কথাই। তো আমরা সোজাই চলে গেলাম উপরে দুই তলায়। যাওয়ার পর এখানে কিছু জুতা কালেকশন দেখতেছি। তো আমি হচ্ছে এমন একটা মেয়ে, মানে সহজে যে কোনো কিছু পছন্দ হয় না, মানে তিন চারটা দোকান আমার থেকে আসলে ঘুরতে হয়, তিন চারটা দোকান ঘুরে দেন আমি হচ্ছে একটা চয়েস করছিলাম। এটা শুধু আমি না, সব মেয়েদের ক্ষেত্রেও হয়, এক দোকান থেকে তার কিনা যায় না, সবগুলো দোকান ঘুরে দেখতে হয় যে কীরকম কীরকম কালেকশন আসছে ওগুলো। তো তিন চারটা দোকান ঘোরার পর হচ্ছে আমরা হচ্ছে রেডিসে চলে গেলাম। রেডিসে জুতাগুলো অনেক ভালো, সুন্দর সুন্দর জুতা ছিল, অনেক দামও ছিল জুতাগুলো। তো যাই হোক, আমি একটা একটা ট্রায়াল দিয়ে দেখতেছিলাম যে আমার হচ্ছে কি না বা আমার পায়ে কেমন মানাচ্ছে। তো দেখছিলাম লাস্ট এখন যেটা গোল্ডেন কালার পরছিলাম ওটা আমার তেমন ভালো লাগে নাই, তো আমি এটা নিয়ে নাই। তো এখান থেকে একটা জুতো আমি চয়েস করলাম, বাট আপনাদের ক্যামেরার মধ্যে দেখাতে ভুলে গেছি। ওই রেডিস থেকে নিয়েছিলাম জুতাগুলো, অনেক সুন্দর ছিল জুতাগুলো, তো নিয়ে ফেললাম। তারপর হচ্ছে কিছু কসমেটিক্সের দোকানে গেছিলাম, ওখান থেকে কিছু টুকটাক জিনিস নিয়েছিলাম এই আর কি। তো নিয়ে হচ্ছে এবার বাসায় চলে আসবো। তেমন বেশি শপিং করি না, যা যা প্রয়োজন ছিল ওগুলোই করছি। তো এদিকে কিছু জুয়েলারির দোকান ছিল, তো মোটামুটি বলতে গেলে এই আর কি আমাদের টুকটাক শপিং। তো আসলে এই হচ্ছে ভিডিও, আপনারা পুরো ভিডিও দেখবেন, দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করতে জানাবেন যে কেমন হয়েছে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।